সুপ্রিয় দর্শক, গাবতলীর হাটে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিশাল একটি ষাঁড় গরু, অসংখ্য ষাঁড় গরু ভরে গেছে গাবতলীর হাট। বড় বড় গরু আমরা দেখতে পাচ্ছি এখন কানায় কানায় পূর্ণ গাবতলীর গরুর হাটে 2024 কোরবানি উপলক্ষে। আমরা এই গরুটি যেটা আসছে তাদের সাথে একটু কথা বলবো। ব্রাহ্মা ষাঁড় গরু, তারা বলছেন ব্রাহ্মা। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি একটি ব্রাহ্মা ষাঁড় গরু। আপনারা গাবতলীর হাটে কোথা থেকে এসেছেন?
আমরা যশোর থেকে আসছি,
যশোর থেকে। এগ্রোর নাম কি?
শাহজাহান এগ্রো ফার্ম।
যশোরের শাহজাহান এগ্রো ব্রাহ্মা গাবতলী নিয়ে, ব্রাহ্মা ষাঁড় গরু নিয়ে এখন গাবতলীর হাটে। কি কি আনছেন এই গাবতলীর হাটে?
আমি 6টা গরু নিয়ে আসছি, 2টা ফিলিপি নিয়ে আসছি, একটা সাইওয়াল ক্রস নিয়ে আসছি, একটা সাইওয়াল নিয়ে আসছি, এটাই 6টা গরু, একটা ব্রাহ্মা নিয়ে আসছি।
হ্যাঁ, একটা ব্রাহ্মা আছে, ফ্লেকভি আছে, শাহিওয়াল আছে, আর কি অস্ট্রেলিয়ান আছে?
না, অস্ট্রেলিয়ান নাই, ফ্লেকভি আছে 2টা, একটা সাইওয়াল ক্রস আছে, ও 2টা সাইওয়াল আছে।
অস্ট্রেলিয়ান নাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুটো শাহিওয়াল আছে। আমরা এই যে এটা ব্রাহ্মা,
না, এটা ব্রাহ্মা,
ব্রাহ্মা এটা কি ক্রস না অরিজিনাল ব্রাহ্মা?
এটা অরিজিনাল। গাভী গরু ইম্পোর্ট করে আসছিল প্রেগনেন্ট অবস্থায়।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে এই মুহূর্তে তার অবস্থান কি একটু জানতে চাচ্ছি, কয় দাঁতের, কিরকম?
4 দাঁতের।
চার দাঁতের। লাইভ ওয়েট কত?
লাইভ ওয়েট ওই 900-র আশেপাশে হবে।
মানে লাইভ ওয়েট দেওয়া হয় নাই নগদে?
না, নগদে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের ধারণা কি 900-র মতো হবে?
আগে ছিল 846 কিলো ছিল, তারপরও আর ওয়েট করা হয় না।
কতদিন আগে এটা 846 কেজি?
মাস তারিখ আগে।
মাস চারেক আগে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন হয়তো আপনারা ভাবছেন যে 900 হবে। আপনারা কিরকম প্রাইস চাচ্ছেন এই গাবতলীর হাটে?
আমি আজকে চাচ্ছি 27 লক্ষ টাকা।
আস্কিন প্রাইস 27 লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন তারা বলছেন, ধারণা করছেন যে 900 হবে, 900 কেজি। তারা আস্কিন প্লাস এই মুহূর্তে তারা চাচ্ছে গাবতলী হাটে 27 লক্ষ টাকা। আমরা এর পরবর্তী গরু দেখি। আমরা এর মধ্যে একটু একটু জানতে চাই, এই গরুর কোনো এখন পর্যন্ত আপনারা আসছেন কখন, দাম টাম বলছে কিনা গাবতলী হাটে?
আমরা গতকালকে আসছে,
হ্যাঁ,
এখনো দামটা ওইভাবে হয় নাই, অনেকে আলাপ আলোচনা বলছে।
সম্মানিত ব্যাপারী ভাইরা আমার, হাসপাতালের পক্ষ থেকে জানাই
এখন পর্যন্ত দাম হয় নাই, পার্টি দেখছে।
হ্যাঁ, পার্টি দেখছে, কথাবার্তা চলছে।
আন্তরিক শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
হ্যাঁ, কথাবার্তা চলছে, আমরা জানি হয়তো আরো সময় আছে।
ভালো হোক আপনি যারা, আপনাদের কেনা বেচা।
আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে
প্রিন্স ট্রেডার্স, প্রিন্স ট্রেডার্সের মেন গেটের
ফ্লেকভি,
একটা ফিলিকবি আছে।
সামনে প্রিন্স ট্রেডার্সের বড় বড় গরু রয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন ফ্লেকভি,
এক একটা গরুর দাম ব্যাপারী চায় 20 থেকে
শাহজাহান এগ্রো,
হ্যাঁ, শাহজাহান।
25 লক্ষ টাকা।
শাহজাহান এগ্রো কোথা থেকে, কোন এলাকা জানি?
হ্যাঁ,
ওই তো হাটের
যশোর,
যশোর।
রাস্তার প্রথম দোকানটাই
যশোরের শাহজাহান এগ্রো ফ্লেকভি সার। আমরা এই ফ্লেকভির জানতে চাচ্ছি এটি কয় দাঁত, কিরকম Live weight?
প্রিন্স ট্রেডার্সে কিছু গরু রয়েছে দেখার মতো।
এই ফ্লেকভি 897 কিলো ওজন আছে,
যাই হোক, এত গরু মধ্যে এত ব্যাপারীর মধ্যে রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ।
হ্যাঁ,
যারটা বেচার তারটা বেচা হয়ে
897 কিলো।
897।
যায়।
আচ্ছা, 897 কিলো দেখতে পাচ্ছেন, চমৎকার একটি।
প্রচুর গরু যাই রয়েছে।
কয় দাঁতের এটা?
কালকে দিন শুক্রবার ইনশাল্লাহ
এটা চার দাঁতের,
দাঁতে নাই?
আমরা আশা করি কালকে
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত, চার দাঁতের, চার দাঁতের।
কিছু ক্রেতা নামবে। কালকে থেকে শুক্র শনি রবি।
কিরকম আস্কিন প্রাইস?
এটা আমরা আস্কিন প্রাইস আছে 10.5 লক্ষ টাকা।
10.5 লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, 10.5 লক্ষ টাকা চাচ্ছে আস্কিন প্রাইস গাবতলীর হাটে।
আমাদের হাতের ভিতরে বেশ কিছু ব্যাপারী রয়েছে, তাদের কাছে বড় বড় গরু রয়েছে।
এটি ক্রেতা কিরকম আসছে এই ফ্লেকভি বা ব্রাহ্মার?
স্থানীয় ব্যাপারী, তারপরে বাইরের কিছু ব্যাপারী আছে, তাদের কাছেও বড় বড়
দুই তিন চারজন আসছে সন্ধ্যার থেকে।
ঠিক আছে, এইটা কি
গরু রয়েছে।
এটা সাইওয়াল ক্রস।
শাহিওয়াল ক্রস?
হ্যাঁ,
চমৎকার একটি ষাঁড় গরু। এটা লাইভ ওয়েট কিরকম?
এটা আছে 1067 কিলো।
1067 কিলো, মাশাআল্লাহ। কয় দাঁতের?
এটা 6 দাঁতের।
6 দাঁতের। কিরকম আস্কিন প্রাইস চাচ্ছেন?
এটা আমরা আজকে চাচ্ছি 11 লক্ষ টাকা।
11 লক্ষ টাকা। আর কি আছে?
এই পাশে আছে ফিলিকবি আছে।
এই যে গরুগুলি দেখতে পাচ্ছি, চমৎকার এক একটি ষাঁড় গরু। এটা কি?
এটা একটা ফিলিকবি, এটা বাইরের, এটা বাইরের বীজ।
এটা ফ্লেকভি। হ্যাঁ, চমৎকার, দেখতেই পাচ্ছেন, দৃষ্টিনন্দন, অসাধারণ। গাবতলীর হাটে কুষ্টিয়া থেকে শাহজাহান এগ্রো, এখন গাবতলীর হাটে যশোর, যশোরের শাহজাহান এগ্রো, যশোরের শাহজাহান এগ্রো বেশ কিছু গরু নিয়ে তারা এসেছে গাবতলীর হাটে। বড় বড় গরু গাবতলীর হাটে দেখতেই পাচ্ছেন। ভাই, এই যে ফ্লেকভির কিরকম দাম বা কয় দাঁতের?
এটা আমরা আজকে চাচ্ছি 9.5 লক্ষ টাকা।
9.5 লক্ষ টাকা।
এটাও চার দাঁতের, চার দাঁতের।
হ্যাঁ, চার দাঁতের, 9.5 লক্ষ টাকা, চার দাঁতের।
পাপি নামে একটি ছেলে হারিয়ে গেছে, পিসি বাচ্চা ছেলের
লাইভ ওয়েট কত?
এ লাইভ ওয়েট আছে 870 কিলো, 72 কিলো।
সাথে এসেছিল শনির দিন থেকে। তার বাপ মা তো পেরেশান। ছেলেটির নাম হচ্ছে বাপ্পি, আর তার পিতার নাম
সুপ্রিয় দর্শক,
আরেকটা আছে, আরেকটা আছে,
শরীফ।
যশোরের শাহজাহান এগ্রো এখন গাবতলীর হাটে বড় বড় গরু নিয়ে এই মুহূর্তে তারা
বাপি নামে যদি কোনো
একটা
গাবতলীর
ছেলে কেউ পেয়ে
আছে
হাটে
থাকেন
ফিলিকবি,
দেখতে পাচ্ছেন। এটা কি
তাহলে
ফিলিকবি।
ফ্লেকভি?
ওদের বাড়ি হচ্ছে শনিদ্বীপ।
চমৎকার দৃষ্টিনন্দন কিছু ষাঁড় গরু নিয়ে যশোর থেকে গাবতলীর হাটে শাহজাহান এগ্রো আমরা দেখতে পাচ্ছি সেই রকম একটি ষাঁড়, ফ্লেকভি ষাঁড়।
শনিদ্বীপ হচ্ছে দীপনগরের পরে। যদি কোনো ভাই পেয়ে থাকেন তাহলে ওনাদের কষ্ট করে ওনাদের বাড়িতে পাঠিয়ে
এটা লাইভ ওয়েট কত?
এটা লাইভ ওয়েট 1097 কিলো।
দেবেন, নয়তোবা আমার এখানে পাঠিয়ে দেবেন, যেখান থেকে মাইকিং করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের?
ধন্যবাদ।
এটা 6 দাঁতের।
6 দাঁতের। কিরকম আস্কিন প্রাইস?
এটা আমরা আজকে চাচ্ছি 10 লক্ষ টাকা।
10 লক্ষ টাকা। আমরা আপনাদেরকে বেশ কয়েকটি ষাঁড় গরু দেখাচ্ছি, দৃষ্টিনন্দন অসাধারণ। যশোর থেকে শাহজাহান এগ্রো এখন গাবতলীর হাটে আপনারা দেখতেই পাচ্ছেন সেই রকম একটি ফ্লেকভি সার, শাহিওয়াল সার এবং ব্রাহ্মা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন।
দেখা দেখা
এই যে ব্রাহ্মা ষাঁড় গরু, আমরা এটি দাম শুনেছিলাম 27।
ওই একটা সাইওয়াল আছে, এই সাইওয়াল আছে।
একটি শাহিওয়াল আছে, এই যে শাহিওয়াল ষাঁড় গরু, লাল টকটকে শাহিওয়াল, আপনারা দেখতে পাচ্ছেন সেই রকম। এটা কত চাচ্ছেন?
এটা 4,20,000 টাকা আজকে।
4,20,000 টাকা। ব্রাহ্মা ষাঁড় গরু যশোর থেকে শাহজাহান এগ্রো গাবতলীর হাটে ক্রেতাদের উদ্দেশ্যে গাবতলী নিয়ে আসছেন। গাবতলী হাটে ঢাকার ক্রেতাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি ক্রেতাদের উদ্দেশ্যে বলবো যে আমি আসছি যশোর থেকে, আপনারা আসেন, দেখেন আমার গরু কেমন, পছন্দ হইলে আলোচনা সাপেক্ষে দরদাম করা যাবে।
আলোচনা সাপেক্ষে বড় বড় গরু আমরা যে দাম বলেছি এটি এরা আপনারা আসবেন, পছন্দ করবেন, আলোচনা করবেন, দরদাম নিয়ে আপনারা এই গাবতলীর হাটে বড় গরু ক্রয় করুন। এখন যশোর থেকে শাহজাহান এগ্রো গাবতলীর হাটে আপনারা কি আশা করছেন? এখন পর্যন্ত আসে ক্রেতার সাড়া কিরকম পাচ্ছেন?
আমি আশা করছি ইনশাল্লাহ ক্রেতা সাড়া পাবো।
সাড়া পাবো আপনারা আশা করছেন, সেই আশা নিয়ে তো যশোর থেকে এসেছেন শাহজাহান এগ্রো। বেশ কিছু গরু আমরা কিরকম দামে আপনারা যে দাম চেয়েছেন এই দামে তো বিক্রি হবে না, কিরকম দামে আপনারা বলছেন যে ক্রেতাদের কি বলতে চাচ্ছেন?
আমি আলোচনা সাপেক্ষে একটা লেস দিয়ে বিক্রি করে দেবো। আমার খামার তো এই লাস্ট গরু, 200 গরুর ভিতরে 6টা গরুই আছে, সব গরু সেল হয়ে গেছে।
সব গরু সেল হয়ে গেছে,
হ্যাঁ, আমি এই খামার বন্ধ করে দেবো, যার কারণে আমি অল্প টাকায় এই গরু ছেড়ে দেবো।
খামার বন্ধ করে দেবেন কেন?
এই লাস্ট গরু আছে।
কেন
এই খামারে অনেক লস, এখন আর এই লস করে চালানো সম্ভব হচ্ছে না।
লস করে চালানো সম্ভব হচ্ছে না? সুপ্রিয় দর্শক, তিনি বলছেন যে খামার বন্ধ করবেন। শাহজাহান এগ্রো তিনি বলছেন যে সর্বশেষ গরু তার, এরপরে আর গরু তুলবেন না।
এরপরে আর কোনো গরুর ব্যবসা করবো না। আমি বাইরে থাকি, বাইরে থেকে আসার পরে
কোথায় থাকেন?
আমি মালয়েশিয়া থাকি।
মালয়েশিয়া থাকেন। মালয়েশিয়ার থেকে এই কত বছর এই ব্যবসার সাথে জড়িত?
12 বছর
12 বছর পর আবার কি মালয়েশিয়া ফিরে যাবেন?
মালয়েশিয়া আমি আছি এখনো। আমি গরু বেচার জন্য আসছি।
এখনো আছেন? ও, গরু বেচার জন্য আসছেন, কিন্তু ভবিষ্যতে এই খামার আর রাখবেন না, এই ব্যবসার সাথে জড়িত হবেন না, এর কারণ কি?
না না, এর কারণ আমি তো লস পাচ্ছি। এখন তো খাদ্য খাবারের দাম বেশি, আমি তো লস দিয়ে আর খামার চালাতে পারবো না।
আপনার কাছে মনে হচ্ছে লস
লস আমরা তো হিসাবে পাচ্ছি লস।
লস পাচ্ছেন, বড় বড় গরু পালন করে লস, কিন্তু অসংখ্য খামার, ক্ষুদ্র খামারিরা বলছে লস, আপনারা বড় খামারিরা বলছে লস। তাই এই গরু পালন করবে কারা? দেশের এই যে কোরবানির সময় যে চাহিদা, এই যে গরু কোরবানির গরুর চাহিদা কিভাবে পূরণ হবে?
আমি বন্ধ করলেও হয়তো বা কেউ না কেউ তো চালাবে খামার বা গরু পালন করবে, চলবে একভাবে, কিন্তু আমার পুঁজিবাটা নাই, আমি এখন আর চালাচ্ছি না।
একভাবে চলবে।
যত সময় আমার সম্ভব ছিল আমি চালাইছি।
আপনি 10 বছর করছেন, কি প্রতি বছর লস হয়েছে না গত বছর লস হয়েছে?
আমার প্রথমে 2-3 বছর লাভ হয়েছিল কম বেশি, 3-4 বছর পর থেকে টুকটাক লস লাভ লস লাভ এইভাবে লাস্টের এই 3 বছর মতো টোটালি লস, 3-4 বছর লস।
3 বছর তো টোটালি লস। এই যে 200 গরু এবছর বিক্রি করছেন, এই শেষ গরু,
আমার ছোট গরু ছিল, সব বিক্রি হয়ে গেছে ব্যাপারীদের কাছে। আমার এই বড় গরু এক ধরনের বিক্রি হয়েছিল, কিন্তু ওনারা বাকির কারণে আমি দেয়নি, আমি নিজেই গাবতলী হাটে নিয়ে আসছি।
মানে তাও ব্যাপারীরা ছিল না?
হ্যাঁ, তা ব্যাপারের মাধ্যম ছিল।
হ্যাঁ,
এখন গরু তুলতে পারেনি বাকি, এই জন্য আমি দেয়নি, আমি নিজে নিয়ে আসছি।
নিজে নিয়ে আসছেন।
যে কোনো একটা প্রাইজই আমি হলে আমি দিয়ে চলে যাবো।
আচ্ছা, এই আমি জানতে চাচ্ছি আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে কিনা?
আমার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে, অবশ্যই দেওয়া যাবে।
তার নাম্বারটা একটু বলেন।
01727225470।
সম্মানিত ক্রেতা আমার, সম্মানিত ব্যাপারী আমার, আমাদের 5টি হাসির ঘর চালু রয়েছে, অলরেডি 5টা হাসির ঘর চালু চলছে।
সুপ্রদর্শক, আমরা এই মুহূর্তে গাবতলীর হাটে যশোর থেকে দেখতে পাচ্ছেন চমৎকার অসাধারণ কিছু গরু নিয়ে আছেন। আপনারা আসুন, বড় গরু ক্রয় করুন। আমরা দামটা দেখলাম, আপনাদের যাচাই বাছাই করে আলোচনা সাপেক্ষে এই বড় গরু ক্রয় করুন।
এটি হচ্ছে 1 নম্বর হাসির ঘরের পাটা, 2 নম্বর হাসির ঘর হলো আমাদের হাতে যে বড় গেট রয়েছে তার সামনেই রয়েছে 2 নম্বর হাসির ঘর।
বেশ কিছু বড় গরু রয়েছে এখন গাবতলীর হাটে, পরিপূর্ণ বড় গরু। গাবতলীর হাট এখন বড় গরুতে ভরে গেছে, কানায় কানায় পূর্ণ, অসংখ্য গরু আসছে।
3 নম্বর হাসির ঘর রয়েছে এই যে হাটের পশ্চিমে।